কিছু অপদার্থ, কিছু জুমলাবাজ, কিছু দাঙ্গাবাজ, কিছু ভণ্ড, সেই লোকেরা আমাদের কাছে আসবে, আপনাদের কাছেও যাবে, টাকার লোভ দেখাবে, ঠিক একুশের নির্বাচনের মতো আপনাদেরকে বোকা বানাবে, মিথ্যে প্রতিশ্রুতি দেবে, দিয়ে বলবে ভারতীয় জনতা পার্টির মতো একটা জালি পার্টিকে ভোট দেওয়ার জন্য। কিন্তু একুশের নির্বাচনে আপনারা দেখিয়ে দিয়েছেন যে আপনারা সৎ মানুষের পক্ষে, আপনারা সঠিক পথে, আপনারা বাংলার মেয়েদেরকে সুরক্ষিত দেখতে চান, আপনারা বাংলার মানুষকে ভালো রাখতে চান। তাই আপনারা তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে এবং আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যেই প্রার্থী হবে যাদবপুর লোকসভায়, আমরা সবাই মিলে একসঙ্গে লড়াই করে তাকে বিপুল ভোটে জেতাবো সোনারপুর উত্তর বিধানসভা থেকে। এটাই আমাদের আজকের কর্মী সম্মেলনের প্রধান অঙ্গীকার। আমরা দেখেছি কিছুদিন আগেই গত বাজেটে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের জন্য নতুনভাবে যা যা ভাবনা চিন্তা করেছেন, দু হাজার এগারো সাল থেকে কিন্তু তার ভাবনার শেষ নেই। এতগুলো প্রকল্প মানুষের জন্য। এবং গত বাজেটে আমরা দেখেছি এখানে অনেক মায়েরা উপস্থিত আছে, মা লক্ষ্মীরা, যাদের কথা চিন্তা করে, যাদের মুখে হাসি ফোটানোর জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং জব কার্ডের টাকা আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষ যারা কাজ করেছিলেন, এই অপদার্থ কেন্দ্রীয় সরকার যারা ইচ্ছে করে, যারা প্রতিশোধ নেওয়ার জন্য, আমরা ভোট দিইনি বলে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য যারা এতদিন ধরে এই টাকা আটকে রেখেছিল, এই গরিব মানুষের খেটে খাওয়া টাকা, সেই টাকা কিন্তু আমাদের রাজ্য সরকার তাদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দিচ্ছে। এই মানবিক রূপ আমার মনে হয় আগামী দিনে দৃষ্টান্ত এবং ইতিহাস রচনা করবে, যেই মুখ্যমন্ত্রী গোটা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মানুষকে ভালো রেখেছেন, মহিলাদের কথা ভেবেছেন, বাংলার খেটে খাওয়া মানুষের কথা ভেবেছেন, তাদের পাশে থেকেছেন। এবং আগামী দিনে যদি আমরা মনে করি যে আমাদের মেয়েরা সুরক্ষিত থাকবে, আমাদের মায়েরা ভালো থাকবে, তাহলে কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মাথার উপরে রাখতে হবে। কিছুদিন আগে আমি দেখলাম একটি পার্লামেন্টে একটি সাংসদ, মহিলা সাংসদ, সে বলছে ইস দেশ মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম কেহনা হ্যায়। মানে আপনি কি বলবেন, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোথায় যাবেন, আপনি কাকে বিয়ে করবেন, সবকিছু ঠিক করে দেবে ভারতীয় জনতা পার্টি। যদি আমি জয় শ্রীরাম না বলি তাহলে কি আমাকে দেশ থেকে বের করে দেবে? তো এই যে জমিদারি প্রথা, এই যে ঔদ্ধত্য, এই যে মানুষকে পরিচালনা করা, আর বিশেষ করে ভারতীয় জনতা পার্টির এই যে পুরুষতান্ত্রিক মনোভাব, পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা, তার বিরুদ্ধে যদি কেউ লড়তে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।